মাহিরা খেলা করছে। তুমি খেলতেছ? খেলো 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 খেলো। গাড়ি চালাবা? গাড়ি তোমার ভাইয়া চালাবে, তুমি ওটাতে খেলো। গাড়ির চাকাতে লাইটিং সুইচ আছে, ওইখানে মাহিরা টিপতেছে। ব্যাটারির চাকাতে ব্যাটারি নাই তো, তাই লাইট জ্বলবে না। চালাও আম্মু, চালাও। তুমি এটাতে আসো, তাহলে ওই তোমার দিবে আবার ওইটা দেখো। আস্তে, উল্টা পড়বা তো, আরে রিল্যাক্সে। তুমি চালাও, গাড়ি চালাও। এখনো চালাইতে পারে না।
ভালো লাগে না, আমি একটু নিচে, আমি
মাহিরা, তুমি এটা চালাও। হ্যাঁ, তুমি এটা চালাও। আস্তে, পড়ে যাবো তো, আস্তে। আস্তে আস্তে আস্তে। আস্তে। এই যে আমার বাপজান, বাপজান গাড়ি চালাইতে পছন্দ করে বেশি। হ্যাঁ, বলেন।
নজর লাগবে না?
না। রাখো মাহিরা, এটা রাখো পলিকে।